নারীর জীবনটা কি নাটকের রঙ্গমঞ্চ, যেখানে তার ইচ্ছের নেই কোনো দাম? আপন ইচ্ছেটুকু করলেই প্রকাশ, করে লোকে বদনাম। না সে স্বাধীন পিতৃগৃহে, নাই বা শ্বশুর ঘরে। রীতিনীতি নিয়মকানুনের বেড়াজালে সর্বত্রই নারীরা কোণঠাসা হয়ে পড়ে। একজন রমণী থাকেন প্রতিক্ষণে ভয়ে ভয়ে, বিপদের আশঙ্কায় আতঙ্কিত। কুসংস্কার ও অন্ধবিশ্বাসের স্তূপরাশিতে চাপা পড়ে তার স্বপ্নগুলো হয় মৃত। পরাধীনতার ধোঁয়াশায় ঝাপসা তার হৃদয়ে, ইচ্ছেগুলো থাকে সেকলে বন্দি। অবহেলিত দুঃখী জীবনে নির্মমতা ও স্বার্থপরতা হয় তার প্রতিদ্বন্দ্বী। মুখ বুজে এক রমণী সহ্য করেন কত লাঞ্ছনা, কেউ নেয় না তার অন্তরের খোঁজ। অপমান ও অত্যাচারের পাথর বুকে বেঁধে হাসি মুখে পথ চলেন তিনি রোজ। পরিশ্রমের পরিবর্তে বেতন জোটে না তার, জোটে তিরস্কার ও অপমান। মূল্যহীনভাবে ঝরে আখিতে অশ্রু অঝরে, ক্ষুণ্ণ হয় নারীর সম্মান। কত জ্বালা সহ্য করে নারী, একটু যদি বিচক্ষণ করি, দেখত এই কঠোর সমাজ, শ্রেষ্ঠ আসনের অধিকারী হতেন এক মহীয়সী নারী। স্বাধীনভাবে সমাজের বুকে করতেন তিনি রাজ। নমস্কার।